আসসালামু আলাইকুম। আপনারা সকল অবগত আছেন যে 252টি পদে নৌবাহিনী বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোন পদের কী কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমি আপনাদের বলবো প্রত্যেকটা পদের কী কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি এর জন্য মনোযোগ সহকারে শুনতে হবে। 1 নম্বর পদটি ছিল জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। এটার কাজ হচ্ছে, অর্থাৎ সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট মানে হলো বৈজ্ঞানিক সহকারী, অর্থাৎ বিভিন্ন ল্যাব থাকে বা গবেষণাগার থাকে, সেই গবেষণাগারে যিনি বিজ্ঞানী থাকে সেই বিজ্ঞানীকে মূলত সহায়তা করতে হবে, অর্থাৎ বিজ্ঞানীকে সহায়তা করাই মূলত জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের কাজ। এবার 2 নম্বরে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী মূলত যারা হিসাব সহকারী থাকে তাদের পরবর্তীতে প্রমোশন হয়, মূলত তারা উচ্চমান সহকারী হয়। এরা মূলত হিসাব নিকাশের কাজ করে থাকে, এছাড়া অফিসিয়াল বিভিন্ন কাজ করে থাকে। এরপর আছে 3 নম্বরে স্টোর হাউসম্যান। তো প্রথমে আপনাদের বুঝতে হবে যে স্টোর মূলত কি। স্টোর মূলত হলো ভান্ডার, অর্থাৎ যেখানে মূলত মালামাল সংরক্ষণ থাকে, অর্থাৎ নৌবাহিনীর যত মালামাল আছে সেগুলো মূলত যেখানে থাকে সেটা হলো স্টোর। সেই স্টোরে মূলত যিনি মূল দায়িত্বে থাকেন তিনি হলো স্টোর হাউসম্যান। এবং 4 নম্বরে স্টোর হাউস সহকারী, অর্থাৎ মূল যে স্টোর হাউসম্যান আছে তাকে মূলত যিনি সহায়তা করেন, অর্থাৎ তার সহকারী হিসেবে কাজ করেন স্টোর হাউস সহকারী। 5 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে যারা নিয়োগ পাবেন তাদের মূলত কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ করতে হবে এবং পাশাপাশি কম্পিউটার অপারেটর হিসেবে, অর্থাৎ কম্পিউটার টাইপিংয়ের যত ধরনের কাজ আছে সব কাজ কিন্তু তাদের করতে হবে। এবার 6 নম্বর আছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট। এরা মূলত গবেষণাগারে বৈজ্ঞানিক কর্মকর্তাকে সহায়তা করে থাকে, অর্থাৎ এদের কাজ মূলত গবেষণাগারে অর্থাৎ ল্যাবরেটরিতে। এরপর আছে সহকারী এক্সামিনার। সহকারী এক্সামিনার মূলত যারা মূলত মূল পরীক্ষক থাকে, অর্থাৎ এক্সামিনার অর্থ হলো পরীক্ষক। তো মূল যিনি পরীক্ষক থাকে, যিনি বিভিন্ন পরীক্ষা নিয়ে থাকে, তাকে মূলত সহায়তা করে, অর্থাৎ সহকারী হিসেবে কাজ করে। এবার 8 নম্বর হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার মূলত যিনি হিসাব নিকাশ রাখে, অর্থাৎ এক কথায় যত ধরনের হিসাব নিকাশ আছে এগুলো মূলত রাখা হলো ক্যাশিয়ারের কাজ। এরপর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের মূল কাজ হচ্ছে লাইব্রেরি দেখাশোনা করা, অর্থাৎ এক কথায় বলতে গেলে লাইব্রেরিয়ানরা যে কাজ করে, লাইব্রেরিতে বইপত্র থাকে এগুলোর হিসাব নিকাশ এগুলো দেখাশোনা করা, এগুলো মূলত লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের কাজ। এবার 10 নম্বর আছে নার্স। নার্স পদের কাজ হচ্ছে আপনারা সবাই জানেন যে হসপিটাল নার্স থাকে বা সেবিকা, তাদের কাজ হচ্ছে রোগীকে সেবা দেওয়া এবং ডাক্তারকে সহায়তা করা। এবার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা মূলত এক ধরনের বলতে গেলে যে ক্লার্ক বা করণিক, অর্থাৎ আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে দেখছেন যে একজন করণিক বা ক্লার্ক থাকে, এটাই মূলত উনি, অর্থাৎ অফিস সহকারী, পাশাপাশি তার কম্পিউটারের কাজও করতে হবে। এরপর আছে স্টোরম্যান, অর্থাৎ স্টোর যে থাকে, প্রথমে বললাম যে স্টোরে যেখানে মূলত মালামাল থাকে সেটা রক্ষণাবেক্ষণ, সেটা দেখাশোনার কাজ করতে হয় মূলত স্টোরম্যানকে। এরপর আছে জুনিয়র টাইম কিপার। এই পদটার কী কাজ এটা আমি সঠিকভাবে আপনাদের বলতে পারতেছি না, তো পরবর্তীতে জানতে পারলে অবশ্যই জানাবো।
এরপর আছে টেলিফোন অপারেটর। টেলিফোন অপারেটরের কাজ হচ্ছে মূলত নৌবাহিনী অফিসে বা বিভিন্ন ইউনিটে বিভিন্ন টেলিফোন থাকে, সেখানে বিভিন্ন কল আসে, সেগুলো মূলত রিসিভ করে টেলিফোন অপারেটরের কাজ। পাশাপাশি টেলিফোনের বিভিন্ন যন্ত্রাংশ যদি কোনো ধরনের সমস্যা হয় সেটা দেখাশোনা করা। এরপর আছে মুয়াজ্জিন। মুয়াজ্জিন তো মূলত যিনি আজান দেয়, অর্থাৎ এর কাজ হচ্ছে মসজিদে আজান দেওয়া। এরপর হচ্ছে ডার্ক রুম টেকনিশিয়ান। টেকনিশিয়ান মূলত যারা বিভিন্ন যন্ত্রাংশ মেরামত করে থাকে, তো ডার্ক রুমের যত ধরনের যন্ত্রাংশ বা বিভিন্ন মেরামতের কাজ থাকবে সেটা মূলত ডার্ক রুম টেকনিশিয়ান তিনি করবেন। 17 নম্বর হচ্ছে কম্পোজিটর। কম্পোজিটরের মূল কাজ হচ্ছে আপনার লেখার সৌন্দর্য বৃদ্ধি করা, লেখার ভিতরে কোনো ধরনের ডিজাইন বা আর্ট করতে হয় সেগুলো করা, অর্থাৎ টাইপিং করার পর সেটা যদি কোনো ধরনের সংযোজন করতে হয় বা সেটা সৌন্দর্য বৃদ্ধি করতে হয় কম্পোজিটরের কাজ। এরপর আছে মিডওয়াইফ, এটা এক ধরনের নার্স, অর্থাৎ মূল নার্সের সহকারী হিসেবে কাজ করবে। এরপর আছে 19 নম্বরে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের মূলত একই কাজ, অর্থাৎ ল্যাবে সহকারী হিসেবে কাজ করবে। এরপর হচ্ছে বাইন্ডার। তো বাইন্ডার সম্পর্কে আপনাদের অনেকের জানার ইচ্ছা ছিল যে বাইন্ডার পদের মূলত কাজ। বাইন্ডারের কাজ হচ্ছে, আমি আপনাদের সহজে বলি, প্রথমে ছাপাখানা বা প্রেসে বইয়ের পাতাগুলো মূলত ছাপানো হয়। এরপরে মূলত ওই পাতাগুলোকে গাম বা সেলাই করে মূলত সম্পূর্ণ একটা বই তৈরি করা হয়। অর্থাৎ প্রথমে ছাপানোর পরে সেটা পূর্ণাঙ্গ বই তৈরি করতে যতটুকু কাজ আছে সেটা মূলত বাইন্ডাররা করে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে ছাপানো পৃষ্ঠাগুলোতে গাম লাগিয়ে পূর্ণাঙ্গ বই তৈরি করাই মূলত বাইন্ডারের কাজ। এরপর আছে ট্রেসার। ট্রেসারের কাজটাকে সেটা এখন পর্যন্ত আমি জানতে পারিনি সঠিকভাবে। এরপর হচ্ছে আয়া। আয়া বিভিন্ন প্রতিষ্ঠানে থাকে, অর্থাৎ এদের কাজ হচ্ছে অফিসিয়াল বিভিন্ন কাজ করা। অর্থাৎ অফিসে পিয়ন যেভাবে কাজ করে, তো মহিলা হিসেবে আয়ারা মূলত এরকম কাজ করে, বিভিন্ন ফাইলপত্র বা বিভিন্ন অফিসের খাবার দাবার দেওয়া, এগুলো মূলত আয়া পদের কাজ। এবার হচ্ছে এমটি ক্লিনার, এটা মূলত পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে থাকে। এবার হচ্ছে ফায়ারম্যান। ফায়ারম্যানের মূল কাজ হচ্ছে আগুন নেভানো, অর্থাৎ ফায়ার সার্ভিসের কর্মীরা আসা পর্যন্ত এটা মূলত নিয়ন্ত্রণে রাখাই মূলত ফায়ারম্যানের কাজ। এরপর হচ্ছে অফিস সহায়ক। অফিস সহায়ক সম্পর্কে আপনারা সকলেই জানেন যে অফিস সহায়কের মূলত কাজ কি। অফিস সহায়কের মূল অর্থ হলো পিয়ন, অর্থাৎ যারা অফিসের বিভিন্ন কাজ করে থাকে, বিভিন্ন ফাইলপত্র রেডি করে থাকে, লেখালেখি কাজ করে থাকে, এগুলো মূলত অফিস সহায়কের কাজ। এরপর হচ্ছে লস্কর। লস্কর মূলত দুই ধরনের হয়ে থাকে। এক ধরনের লস্কররা মূলত পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে এবং আরেক ধরনের লস্কর যারা আছে তারা মূলত জাহাজ বেঁধে থাকে, অর্থাৎ জাহাজ বিভিন্ন জায়গায় বাঁধতে হয় রশি দিয়ে, সেটার মূলত কাজ করে থাকে লস্কররা। এরপর হচ্ছে ওয়ার্ড বয়। ওয়ার্ড বয়ের মূলত কাজ হচ্ছে হসপিটালে। হসপিটালে আপনারা ওয়ার্ড বয় দেখছেন, অর্থাৎ ডাক্তার বা নার্সের সহকারী হিসেবে কাজ করে থাকে, রোগীর সেবা দিয়ে থাকে, এরাই মূলত ওয়ার্ড বয়। 28 নম্বর আছে ফিল্ড হেলথ ওয়ার্কার, অর্থাৎ যারা মাঠ পর্যায়ে স্বাস্থ্যকর্মী হিসেবে কাজ করবে তারাই হলো মূলত ফিল্ড হেলথ ওয়ার্কার। হচ্ছে অদক্ষ শ্রমিক। অদক্ষ শ্রমিক বলতে যারা শ্রমিক হিসেবে কাজ করবে, অর্থাৎ লেবার, তাদের বিভিন্ন কাজ থাকবে, অর্থাৎ নৌবাহিনীর যে কোনো ইউনিট বা হেডকোয়ার্টার যেখানে আপনার পোস্টিং হয় না কেন সেখানে যত ধরনের কাজ আছে সেই কাজগুলো মূলত আপনাকে করতে হবে। অর্থাৎ অদক্ষ শ্রমিক, শ্রমিকের মূল কাজই হচ্ছে কাজ করা, সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের কাজ আপনাকে করতে হবে। 30 নম্বর আছে খাকরব। এটা মূলত এক ধরনের পরিচ্ছন্নতা কর্মী, অর্থাৎ খাকরাও কিন্তু পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে। এরপর আছে ওয়াশারম্যান। 31 নম্বরে ওয়াশারম্যান মূলত যারা ধোপা অর্থাৎ কাপড় পরিষ্কার করে থাকে, কাপড় চোপড় ধুয়ে থাকে, তারাই মূলত ওয়াশারম্যান। এবং সর্বশেষ হচ্ছে বারবার। তো বারবার মূলত কি এটা আমি এখন পর্যন্ত জানতে পারিনি, তবে যদি জানতে পারি পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।